আশঙ্কা সত্য হল, ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর জামিন খারিজ করে দিল চট্টগ্রাম দায়রা আদালত। যদিও কট্টরবাদীদের প্রাণনাশের হুমকি সত্ত্বেও তার হয়ে জামিনের আবেদন নিয়ে সওয়াল করেন অপূর্ব ভট্টাচার্যের নেতৃত্বে এগারো জনের আইনজীবী। কিন্তু চট্টগ্রামের আদালতে কাজী জামিনের আবেদন পত্রপাঠ নাকচ করেন, কারণ বাংলাদেশ পুলিশ তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করেছে, জনগণকে খেপিয়ে তোলার ষড়যন্ত্রে লিপ্ত তিনি, এমন কথাও রয়েছে পুলিশ রিপোর্টে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশের এক নাগরিক জানাচ্ছেন, আসল কথা হলো চিন্ময় কৃষ্ণকে জেলের ভিতর আটকে রাখলে সংখ্যালঘুদের উপর নির্যাতন হলেও তাদের একজোট করার কেউ থাকবে না, তাই পরিকল্পিতভাবেই তাকে জেলে আটকে রেখেছে ইউনু সরকার। পঁচিশে নভেম্বর তিনি গ্রেফতার হওয়ার পর কট্টরপন্থীরা দেশের চৌষট্টিটি জেলার সংখ্যালঘু এলাকায় যথেচ্ছাচারে চালিয়েছে নির্যাতন। শুধু ধর্মস্থান ভাঙচুর, ঘরবাড়ি লুটপাট, আক্রমণ এসবই নয়, জোর করে চাকরি ছাড়ানো, নানা বিধি আরোপ ও হুমকিও চলছে লাগাতার। ইসকন কলকাতার সহসভাপতি রাধারমন দাস জানিয়েছেন, তারা এই আবেদনের বিরুদ্ধে হাইকোর্টে যাবেন।
আদালতে আবেদন করা হয়েছিল, সেক্ষেত্রে চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদন খারিজ হয়ে গেল, কি বলবেন?
আহ, গোটা বিশ্ব আশায় ছিল কি আজকে উনি আহ, জামিন পেয়ে যাবেন, কিন্তু আনফর্চুনেটলি ওনার বেল আজকে রিজেক্ট হয়েছে। আমরা এটাই আশা করি কি যখন আহ, ওনার এটা মামলাটা হাইয়ার কোর্টে, উচ্চ আদালতে যাবে, তখন ওখানে ওনার যারা আইনজীবীরা আছে ওরা নির্ভীকভাবে ওখানে ওনার পক্ষ রাখতে পারে। আর আহ, আমরা আশা করছি কি হাইকোর্ট ওনাকে বেল গ্রান্ট করবে।
সুপ্রিম কোর্টে কি পরবর্তীকালে আবেদন করবেন?
না, এ- এ- এটা তো কোর্ট, এটা মামলা লোয়ার কোর্টে ছিল, এখন মামলা হাইকোর্টে যাবে, হাইকোর্টে পরে সুপ্রিম কোর্টে যায়। তো আমরা এটাই আশা করছি কি হাইকোর্টেই উনি বেল পেয়ে যাবেন।
কতটা আস্থা আছে আইন আদালতের উপর?
আহ, আশা তো রাখতেই হয়। আহ, আমরা আহ, আমরা এটাই কি ওনার যখন লয়াররা নির্ভীকভাবে ওরা ওনার হয়ে লড়তে পারবে, আমি পুরো পূর্ণ বিশ্বাস করি কি উনি বেল পেয়ে যাবেন।
Bureau report, BANGO BARTA.